প্রবাসে বসে দেশের খবর শুনতে কার না ভালো লাগে, আর সেটা যদি হয় আনন্দের সংবাদ তাহলে তো কোনো কথাই নেই। ১৯৭১ সালের ১৬ ডিসেম্বরের বিজয় দিবসের এই খবরটা সেই মুহূর্তে প্রবাসী যারা ছিলেন তারা নাও জানলে টেকনোলজির অভাবে এখন কিন্তু বিশ্বের যে কোনো জায়গায় যে কোনো মুহূর্তে খবর আমরা অনেক সহজে অনেক তাড়াতাড়ি পৌঁছে দিতে পারি। টেকনোলজির দিক থেকে আমরা এগিয়ে গেলেও স্বাধীনতার মূল্যবোধ থেকে কিন্তু এখনো আমরা অনেক পিছিয়ে আছি। সেই মূল্যবোধকে কিভাবে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া যায় বা বাড়িয়ে তোলা যায় বা মানুষের মধ্যে সেই জাগরণটিকে আবার স্বতঃস্ফূর্তভাবে তুলে নিয়ে আসা যায়, সেটার প্রচেষ্টাই আমরা আজকে করছি। অ্যাকিউট অ্যাঙ্গেলে আজ আমাদের গেস্ট আছেন আপনাদের সবার প্রিয় singer hyder hossain. কথা বলবো হায়দার ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, ভালো আছেন নিশ্চয়ই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনাকে তো সবসময় দেখা যায় যে জীবনমুখী গান করতে, এর কি বিশেষ কোনো কারণ আছে যে এই জীবনমুখী গানগুলো কেন করা হয় বা আপনি কেন এটার প্রতি বেশি ইন্টারেস্টেড?
একটা কারণ আছে, এটা বয়স একটা কারণ।
হুম হুম।
যখন আমার কম বয়স ছিল তখন আমি গান করেছি, আমি তুমি সে। এখন বয়স বেশি হয়েছে, জীবন বোধ শক্তি হয়তো বেড়েছে, সেটা নিয়ে আমার গান।
আচ্ছা, এই যে আপনার গান লেখার পেছনে যে আপনি যে পারিপার্শ্বিক অবস্থা, যে অরাজকতা বলবো, যে সামাজিক মানে ব্যভিচার যেটা আমরা বলি, এই জিনিসটা আমাদের সবাইকেই নাড়া দেয় অনেক বেশি এবং আপনাকেও দেয়, তারই প্রতিফলন আমরা আপনার গানে দেখতে পাই। তো এই ব্যাপারটা নিয়ে আপনার কি বলার আছে যে আমাদের পারিপার্শ্বিক অবস্থা কেন এরকম, আমরা কেন স্বাধীনতার মূল্যবোধ থেকে একেবারেই সরে এসেছি?
এটা একটাই কারণ আমি দেখি, আমরা সেলফ, ওই যে বললাম সেলফ কন্টেন্ট হয়ে গেছে, আমরা শুধু নিজেকে নিয়ে ভাবি, কিন্তু আবার দূরদৃষ্টি কিন্তু নেই। নিজেদেরকে নিয়ে ভাবলে, দেশের কথা না ভাবলে নিজে ঠিক থাকবেন না, এটা কিন্তু আমরা বুঝি না। আমরা মনে করি যে আমরা বড় হয়ে গেলে হয়ে গেল, তো দেশ যদি ঠিক না থাকে আপনি বড় হয়ে থাকতেও পারবেন না, সম্ভব না।
হুম হুম।
এটা মেইন কারণ হলো আমরা নিজে শুধু আত্মকেন্দ্রিক হয়ে গেছি। আত্মকেন্দ্রিক যে মানুষ কিন্তু সামাজিকভাবে বাঁচতে পারবে না। আমাদের সমাজ নিয়ে চিন্তা করতে হবে, সমাজ ভালো থাকলে আমি নিজে অটোমেটিকলি ভালো হয়ে যাব।
আমাদের এই যে ৪০ বছর পার হয়ে যাচ্ছে স্বাধীনতার, এখন পর্যন্ত আমাদের যে সোনার বাংলা, যেটা আমাদের সবার প্রত্যাশা ছিল, আমরা সেরকম bangladesh কিন্তু পাইনি। সেটার জন্য কিন্তু সবসময় একটা মনের মধ্যে হাহাকার, এই পাওয়াটা না পাওয়াটা কিসের জন্য?
এটার পেছনে আমরা কাকে দায়ী করব?
এগুলো অনেক অনেক, কাউকে দায়ী না, দায়ী তো পরে করবো, এগুলো পিছনে অনেক অনেক কারণ আছে। আমি অল্পতে যা বুঝি আর কি। এক তো স্বাধীনতার সময়, স্বাধীনতার পরবর্তী স্টেজে কিন্তু আমাদের বুদ্ধিজীবী মেরে ফেলেছে। একটা দেশকে চালাতে গেলে বুদ্ধিজীবী লাগে, কোয়ালিফাইড লোক লাগে, you know ইট। তখন আমাদের কিন্তু একটা কোয়ালিফাইড লোকের একটা বিরাট ক্রাইসিস গেছে।
হুম হুম
সেটাকে আবার পরিপূর্ণ করতে করতে আবার দেখা গেছে কোয়ালিফাইড লোকের জায়গাগুলি যে রং মানুষগুলি নিয়ে নিয়েছে, তারা আবার সেখানে গন্ডগোল করেছে। এই করতে করতে কিন্তু আমরা একটু পিছিয়ে গেছি।
হুম হুম
এবং আমাদের ওই পিছানোর মেন কারণটাই হলো যে আমরা রাইট মানুষটা রাইট জায়গায় দিতে পারিনি।
এখানে কিন্তু আমার কিছু মনে হয় যে পলিটিক্যাল কিছু ইস্যু আছে, যেটা হয়তোবা আমরা এত সাধারণ মানুষ এত ভালো বুঝি না, কিন্তু একটা জিনিস বুঝি যে দেশের জন্য একটা লক্ষ্য নিয়ে যে কাজ করা, যেটা আমরা স্বাধীনতার সময় যেটা দেখেছি যে সবার একটা টার্গেট ছিল, একটা এম ছিল।
We need a good leader, we need a good leadership.
হ্যাঁ, একটা এম ছিল যে আমরা যে এনি how আমাদের স্বাধীনতাটাকে অর্জন করব, এবং সেই একটা এমের কারণে কিন্তু এটা খুব অল্প সময়ের মধ্যে আমরা অর্জন করেছি। এখন এই অল্প সময় অর্জন করার জন্যই কি আমাদের এই মূল্যবোধটা এরকম হয়ে গেছে, বা আমরা খুব একটা প্রাধান্য দিতে পারছি না?
না না না, তা কিন্তু না, এটা বলবো কেন, অল্প সময় হলেও কিন্তু লোক সংখ্যার যে মৃত্যুর হার এটা কিন্তু অনেক বেশি, 30 লক্ষ, not a matter of joke.
30 লক্ষ।
অল্প সময় হতে পারে কিন্তু আমাদের যে casualty rate is too high, এটা না কিন্তু আসলে আমি ওই যে বললাম না, আমাদেরকে একটু শিখতে হবে, একটু বুঝতে হবে, একটু জানতে হবে। আনকোয়ালিফাইড থাকতে আমরা পারবো না। আমাদের একটা দেশকে উঠাতে গেলে কোয়ালিফাইড হতেই হবে। হঠাৎ একটা কথা মনে পড়লো আমার, মাও সেতুং একটা কথা মনে পড়লো। উনি এক বক্তৃতায় বলেছেন যে একটা দেশকে যদি উঠাতে হয় মিনিমাম 1 থেকে 2 জেনারেশনকে স্যাক্রিফাইস করতে হয়। আমরা স্বাধীনতা পেয়ে মনে করেছি সব পেয়ে গেছি, নো, এরপরে কাজটা কিন্তু আরো কঠিন ছিল।
হুম হুম
আমাদের 1 থেকে 2 জেনারেশন কিন্তু স্যাক্রিফাইস করার পরে হয়তো বা ভালো bangladesh আমরা দেখতে পারতাম। এখন এই স্যাক্রিফাইসিং মেন্টালিটি তো আমাদের অনেক কম। আমরা কি পাচ্ছি, আমরা কি পেয়েছি, এই কিন্তু প্রশ্ন, আমি গান করছি আমি কি পাচ্ছি, এই কিন্তু কথাগুলো চলে আসে।
হুম হুম
কিন্তু একটা রিফর্মের অবস্থায় যখন ট্রানজিশন পিরিয়ডে যাবে, আমরা কিন্তু পাওয়ার আশা করতে পারবো না, আমরা শুধু করে যাব, হয়তো বা নেক্সট জেনারেশন দেখবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, এখন যে মানুষের মানুষের যে দ্বন্দ্বটা আমরা দেখি যে একজনের ভালো একজন দেখতে পাচ্ছে না, এই মানুষে মানুষের দ্বন্দ্বটা, এটার এই মনোবৃত্তি কিভাবে কমানো সম্ভব? এটা যদিও পার্সোনাল ব্যাপার, কিন্তু সবার ভিতরে এই জিনিসটা কিভাবে আমরা জাগ্রত করতে পারি আমাদের পয়েন্ট অফ ভিউ থেকে বা আমাদের জায়গা থেকে?
আমরা তো গান গেয়েই যাই, গান গেয়ে ওগুলো কথাগুলি বলতে চাই, গানের মধ্যেই বলতে চাই যে আমি একটা গান করেছি, কবে আর ভাঙবে ভুল, কি যেন গানটা দেখি তো একটু। কবে আর ভাঙবে ভুল, আর কত দেব মাসুল, মোহনায় মিশবে কবে তোমার আমার কুল্ল কুল, বলো না বলো না কবে আর ভাঙবে ভুল। এটা দেশের গান, যে আমাদের তোমার মন আমার মন কোন দিন একসঙ্গে হবে। দেখো, তর্ক থাকতে পারে, বিভেদ থাকতে পারে, একজনের পয়েন্ট অফ ভিউ আরেকজনের পয়েন্ট অফ ভিউর সাথে নাও মিলতে পারে, কিন্তু এটাই কিন্তু একটা সমঝোতার মধ্যে এসে একটা প্রপার জায়গায় আমরা যেতে পারি।
হুম হুম
আমরা সব কিছুতে কেন যেন অরাজকতা সৃষ্টি করতে পছন্দ করি।
হুম।
এটা কারণটা হলো, এটা আরও অনেকগুলি কারণ আছে। কিছু লোক আছে যেগুলি এগুলি করে খায়। I am very sorry to say, যত অরাজকতা হবে তাদের ডিমান্ড বাড়ে, তাদের কাজ বেশি হয়ে যায়, তাদের দাম বাড়ে। আর যদি সুস্থ থাকি আমরা, তাদের কেউ ডাকবে না হয়তো। That might one of the reason, I am not sure.
এই যে এখনো দেখা যাচ্ছে যে যাদের রক্তের বিনিময়ে আসলে আমাদের এই স্বাধীনতাটা, যেহেতু স্বাধীনতার মাস সেজন্য সারা বছরই আমরা মনে করি, এই সময় স্পেশালি আমরা মনে করি, তাদের ভেতরে যেন এখনো একটা ক্ষোভ যে হ্যাঁ এত কষ্ট করে আমাদের ফ্যামিলি মেম্বার, আমাদের বাবা মা বা ভাই বা কারো প্রতিদানে আমরা যেটা পেয়েছি সেটার সঠিক মূল্যায়নটা হচ্ছে না।
আচ্ছা, থাকতেই পারে।
তো তাদের নিয়ে আপনার একটা গানও ছিল যে তাদের এই ক্ষোভ প্রকাশটা, আমরা এই গানটা একটু শুনতে চাইবো। এই গানটা লেখার পেছনে আপনার কি কারণ ছিল? তাদের মতো এই ক্ষোভটা কি আপনিও নিজে রিয়েলাইজ করেছেন?
না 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 না, আমার ক্ষোভ ঠিক বলবো না, আমি একটা জিনিস বলতে চাই। ঠিক আছে, যারা আমাদেরকে স্বাধীনতা এনে দিয়েছেন by the grace of Almighty, আমি তার যুদ্ধ করিনি, তা ওনারা করেছেন। কারণ আমাদের বয়সই ছিল কম যুদ্ধ করার মতো, 6, 7, 7, 8 ইয়ার্স ওল্ড ছিলাম আমি। এবং আমি দেখেছি আমাদের বাসা থেকে একটা গ্রুপ গিয়েছে 27 জনের। এই 27 জনের মধ্যে কিন্তু মাত্র 7 জন ফিরে এসেছিল। আমার আজও সেই চেহারাগুলি চোখে ভাসে, যার জন্য হয়তো এই গানগুলি আমি লিখতে পারি।
So sad.
রাতের আধারে আমরা দেখেছি ওনাদেরকে। তো আমি শুধু একটা কথা বলতে চাই, ওনারা ওনাদের কাজ করেছেন, আমরা আমাদের কাজ করতে পারছি না। ওনারা bangladesh কে স্বাধীন করে দিয়ে গেছেন, আমরা bangladesh কে যেখানে নিয়ে যাওয়ার কথা সেটা আমাদের কাজ, কিন্তু আমরা করতে পারিনি।
Exactly. হুম হুম
সেটার জন্য আমি একটা সরি বলার প্রবণতা রাখছি যে অন্তত we should sorry যে আমরা আপনারা যা করে দিয়েছেন রাখতে পারি না। I feel sorry for, মানে নিজের কাছে সরি যে আমি করতে পারিনি। আর একটা ব্যাপার হলো যে স্বাধীনতা যারা এনে দিয়েছেন তাদের সেই চেতনাটা আমার দরকার। ওনারা এখনও অনেকে বেঁচে আছেন by the grace of Almighty. আমি চাই ওনারা সামনে চলে আসুক, ওনারা ওনাদের কথাগুলি বলুক।
হুম হুম।
এই চেতনা, সেই চেতনা যে ছিল সেই চেতনা যেন ওনারা জাগাতে পারে আমাদের মধ্যে আবার নতুন করে।
আরেকটা জিনিস আমি বলবো, যেখানে আমরা স্বাধীনতার যে আসল ঘটনাটা, হ্যাঁ, যে স্টোরিটা বিহাইন্ড the story, স্বাধীনতার পেছনে যে ঘটনাটা, সেটা কিন্তু এখনো আমরা কেউ জানি না, প্রপারলি জানি না। হয়তোবা যে যতটুকু জানি এর কাছ থেকে এরকম পাওয়া, তার কাছ থেকে ওরকম পাওয়া, এখানে কিছু বিকৃতি আছে। তো প্রপার নিউজটা আমরা জানি না, বা আমাদের এখনকার জেনারেশন তারা জানে না। যদিও কিন্তু এখনকার জেনারেশন অনেক বেশি উদ্বুদ্ধ বা অনেক বেশি জানতে চায় এই ব্যাপারগুলো এবং পারফেক্ট নিউজটা জানতে চায়।
এই ব্যাপারে আমি তখন ইংল্যান্ডে পড়ছিলাম, আমি দেখছিলাম যে I'm talking 1986, 86, 87। আমি খুব চিন্তিত হয়ে গেলাম যে আমরা স্বাধীনতা যুদ্ধ যেভাবে দেখেছি এভাবে তো হচ্ছে না, এগুলি কি দেখাচ্ছে।
হুম হুম
ন্যাচারালি আমার সে বয়সে আমার চিন্তা এসেছে যে না, আমরা স্লোগান দিয়েছি একটা স্বাধীনতা যুদ্ধে, এখন আবার নতুন স্লোগান দেখছি, এটা কেমন ধরনের কথা। তো আমি আমার ইউনিভার্সিটি আমি যেখানে পড়তাম ওখানেই হিস্ট্রি ডিন ছিল একজন মহিলা। আমি ওনার সাথে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলাম, নিয়ে ওনার সাথে কথা বলতে গিয়েছিলাম এবং আমি কিন্তু এটাই বলেছি যে এটা কি করে সম্ভব, অ্যাজ এ হিস্টোরিয়ান আপনি বলেন। সে একটা মূল্যবান কথা বলেছিল, আমাকে বলেছে don't worry about that at all, তুমি কখনো সঠিক ইতিহাস এখন পাবে না, wait 100 years, the right story will come out. এটা তাই হয়। উনি আমাকে বুঝিয়েছে তুমি চিন্তার কোনো কারণ নেই, এই প্রজন্ম যখন চলে যাবে তখন নেক্সট প্রজন্ম আসবে, তারপরের প্রজন্মের সময় দেখবে আসল ইতিহাসটা বের হয়ে আসবে, নাহলে এখন বের আসবে না, পৃথিবীর কোথাও বের হয়নি। আমাদের তোমাদেরকে এটা নিয়ে চিন্তা করার কোনো প্রয়োজন নেই। মুক্তিযোদ্ধারা কোথায় আছো লুকিয়ে, কেন এত অভিমান, মুক্তি সেনারা তোমাদের চোখে নোনা জল বড় বেশি বেমানান, ক্ষমা কর মোরে রাখতে পারিনি ধরে তোমাদের সম্মান, ক্ষমা কর মোরে রাখতে পারিনি ধরে তোমাদের সম্মান, আমায় মুক্তি দাও স্বস্তি দাও, নিগৃহীত এই দলাদলির করই অবসান, আমায় মুক্তি দাও স্বস্তি দাও, ক্লান্ত শ্রান্ত পরিশ্রান্ত এই প্রাণ।
অনেক সুন্দর। আসলে গানগুলো শুনলে কি বলবো, নিজের মধ্যে হয়তোবা সেই স্পৃহা জেগে আসে যে আসলে তাদেরকে বের করে নিয়ে আসি, কোথায় আছে তারা, খুঁজে নিয়ে আসি এবং তাদের কাছ থেকে জানি, তাদের কষ্টের কথাটা জানি।
That's right. আমরা জানি কষ্টের কথা।
আর একটা জিনিস বলবো যে এখন আমাদের দেশে অনেকেই আছে যে সিকিউরিটির অভাবে আমরা দেশের বাইরে চলে যাই, because আমাদের মনে হয় যে এখানে লাইফটা সিকিউর না, আমাদের বাচ্চাদের ভবিষ্যৎ এখানে ভালো না। এই জিনিসটা, এটা যে আমরা ফিল করছি, ইন এ সেন্স আমি বলবো যে হ্যাঁ, এটা একটু সেলফিশ টাইপের হয়ে যায়, কিন্তু অনেকেই এই জিনিসটা চিন্তা করছে।
আমি একটু এটাকে অন্যভাবে দেখি, একটু অন্যভাবে। যেরকম ন্যাচারাল ইমিউন হওয়ার একটা ব্যাপার আছে, যেরকম আমরা খুব এখন সচেতন যে ভালো পানি খেতে হবে, এটা খেতে হবে, এটা খেতে হবে। আমি কিন্তু মাঝে মাঝে গিয়ে দোকান থেকে, নর্মাল দোকান থেকে পানি খেতে, কারণ হলো আমি এই দেশে থাকি,
হুম হুম
আমার যে কোনো জায়গায় আমি ওয়াটার নাও পেতে পারি, ওটা খেলে আমাকে ন্যাচারালি বডি ইমিউন থাকে এবং ওই পানি খেলে আমার কিচ্ছু হয় না। আবার যারা শুধু এই পানি খাচ্ছে ওরা কিন্তু খেলেই কিন্তু ডায়রিয়া হয়ে যাবে। ব্যাপারগুলো এরকম অনেকটা।
এক্স্যাক্টলি।
এখন আমার দেশে ভবিষ্যৎ আছে কিনা, ভবিষ্যৎটা আমরা বানাবার ক্ষমতা কি by the grace of Almighty.
সবার মধ্যে একটা ব্যাপার চলে এসেছে এবার যে ভিশন ফর 2021।
21, yes yes.
হ্যাঁ, এই ভিশনটা আমরা কি দেখতে চাচ্ছি যে ওই সময়টায় আমরা কি একটা তো টার্গেট নিয়ে সবাই এগোচ্ছে, তো
আমি একটা খুশি হচ্ছি যে অন্তত সরকার একটা টার্গেট দিয়েছে। এর আগে কোনোদিন টার্গেট শুনিনি যে 2014 সন বা 15 সন টার্গেট শুনিনি, কিন্তু আমরা একটা টার্গেট একটা স্টার্ট হয়েছে, একটা টার্গেট দেওয়া, আলহামদুলিল্লাহ।
হুম হুম
যদি আমরা সব কিছু দেরিতেই তারপরে স্টার্ট হয়েছে। এখন আমরা কি দেখতে চাচ্ছি? এখন সরকার আমাদেরকে যা বোঝাচ্ছে তা দেখতে চাচ্ছি। সরকার কি বোঝাচ্ছে? সরকার বলছে ডিজিটাল bangladesh। এখন এটা কিন্তু আমাদের কাছ থেকে অনেক কিছু ক্লিয়ার হয় না যে সরকার কিন্তু ভেঙে তো আর বলছে না, আমরা হয়তো জানার এটা আরো প্রচার করা দরকার।
বলছে না।
ডিজিটাল বলতে আপনি কি বোঝাচ্ছেন? আমি ডিজিটাল বলতে যেটা আমি আমার স্বপ্ন যেটা এনেছি, ডিজিটাল বলতে আমরা কি বোঝাচ্ছি? ডিজিটাল বলতে বোঝাচ্ছি আমি যেটা বুঝি যে মধ্যস্বত্ব ভোগী যারা আছে এদের দৌরাত্ম্য কমে যাবে। যেরকম একটা কৃষক পণ্য বিক্রি করে সেজন্য ডাইরেক্ট তার মার্কেটে সেল প্রাইসটা পাইতে পারে। মাঝখানের লোকগুলি কিন্তু আমাদের বেশি দুষ্টুমি করে, তারাই কিন্তু মনে করছে কৃষক যে চাষ করছে সে কিন্তু তার মূল্য পায় না।
হুম হুম
আবার আমরা যারা ভোক্তারা যারা কিনছি তারা কিন্তু আবার চড়া দামে কিনছে, আমরা দুজনেই কিন্তু অসন্তুষ্ট। কিন্তু মাঝখানের কিছু লোক আছে যারা এগুলিকে ফায়দা লুটে।
অসন্তুষ্ট।
হয়তো বা ডিজিটাল bangladesh যদি ডিজিটালাইজ হলে, যদি এভাবে করা যায় তখন আমাদের মধ্যস্বত্ব বিক্রি কমে যাবে। এখন মনে করো যে কোনো মোবাইল থেকে ইন্টারনেটে যাওয়া যাচ্ছে, তখন ওদেরকে শেখানো হবে কেমন করে ইন্টারনেট চালাতে গেলে 20টা 30টা ইংলিশ ওয়ার্ড লাগে, এটা যে কোনো বাচ্চাও পারে।
হুম
এখন দেখো এখন আমরা মোবাইলে ট্রেনের টিকিট কাটতে পারছি, it's going.
হুম সেটাই,
এক সময় ছিল ট্রেনের টিকিটের জন্য সারাদিন লাইন ধরে দাঁড়াতে হতো।
লাইন ধরে থাকতে হতো।
দুটো ক্লাসের লোক পেয়েছি আমি এখানে, একটা হলো যথেষ্ট রিচ, তারা অ্যাডিকশনে চলে যাচ্ছে, আর একটা হলো হতদরিদ্র, যার কেউ নেই, তারা যাচ্ছে। তারা যাচ্ছে কারণ আছে, তারা কায়িক পরিশ্রম করে সাংঘাতিকভাবে, খাওয়া দাওয়া পায় না, এইগুলিকে ভোলার জন্য তার একটা ই নিয়ে থাকে আর কি। আবার দেখা যায় কারা কেউ কেউ আছে খুব রং কাজ করে, ছিনতাই টাইপের কাজ করে, তারা কিন্তু আবার এডিকশন হয়, কাউকে যাতে ছিনতাই করলে ধরা পড়লে যেন তার অসুবিধা না হয়, সে যেন কোনো ফিল যেন না করতে পারে।
হুম হুম মানে মারধর খেলে যাতে সমস্যা না হয়।
আর আরেকটা আপার লেভেলে যেটা বলছি, এটা হলো আবার বাপ মার কারণ আমি মনে করি, কারণ বাচ্চাদেরকে সময় দিতে হবে। বাচ্চাদেরকে সময় না দিলে বাচ্চারা ফ্রাস্ট্রেটেড ফিল করে, তারা মনে করে অনেক কিছু আছে কিন্তু আসলে আমার কিছু নেই, সত্যি কিছু নেই। কারো যদি বাপ মা না থাকে কাছাকাছি, তাকে যদি ধনরত্ন দিয়ে ভরেও রাখো সে কিন্তু ফিল করবে তার কোথাও কিছু নেই। এবং একটা উঠতি বয়সের মধ্যে কিন্তু মানুষের একটা ব্যাপার আসে, তো এটা কিন্তু মানুষ একটু ফ্রাস্ট্রেটেড হতেই থাকে যে এটা হইল না এটা, তখন কিন্তু কাছে একটা মানুষ দরকার যে বোঝাবে, সেই মানুষের অভাব পড়লেই কিন্তু এই ঘটনাগুলি ঘটে।
হুম হুম এবং বাবা মাকে বেশ ফ্রেন্ডলি হতে হয়। হ্যাঁ, ফ্রেন্ডলি হতে হয় যাতে করে ও বাইরে যে জিনিসটা শেয়ার করবে সেটা যেন এসে বাবা মার সাথে ফ্রি অ্যান্ড ফ্র্যাঙ্কলি শেয়ার করতে পারে।
অতিরিক্ত ফ্রেন্ডলি হতে হবে, শুধু না কোর্স, ওইটাই বলছি, বাবা মা সময় দিলে না ফ্রি অ্যান্ড ফ্র্যাঙ্ক হবে, এখন সময় তো দিতে পারছে না, কাজ করতে করতে ব্যস্ত।
সেটাই। আসলে আমরা নিজেরাও এত যান্ত্রিক জীবনযাপন করছি।
This is very wrong. এই জন্য আমি প্রায় বলি, আমাকে তবে খেয়াল করেছে, আমি কিন্তু সন্ধ্যার পরে কাউকে আমি সময় দিতে চাই না, অ্যান্ড I will not.
কারণ ওইটা আমার বাচ্চা
সেটাই। আচ্ছা, আমরা প্রিয় দর্শক, আমরা কথায় কথায় অনুষ্ঠানের একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি। অনেক আলাপ হলো, অনেক কথা হলো। আমরা হায়দার ভাইয়ের আরেকটা লাস্ট গান শুনবো, কিন্তু তার আগে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। লাস্ট গানটার কথা যদি বলি তাহলে আপনার একটা গান ছিল যে কি দেখার কথা কি দেখছি, কি ভাবার কথা কি ভাবছি। আসলে আমরা এই জিনিসটা নিয়ে সবাই খুবই চিন্তিত এবং আমি জানি যে অদূর ভবিষ্যতে আমরা আমাদের সেই সোনার bangladesh যেটা আমরা চেয়েছিলাম, যেটা আপনি বললেন যে এক দুই জেনারেশনকে হয়তো বা স্যাক্রিফাইস করতে হবে, স্যাক্রিফাইসের পরে গিয়ে আমরা সেটা পাবো, সেই প্রসিডিওরের মধ্যে আমরা এগুচ্ছি এবং ইনশাল্লাহ আমরা ভবিষ্যতে সেরকম আমাদের পছন্দের আমাদের সোনার bangladesh পাবো, সেই প্রত্যাশা করছি।
অবশ্যই পাবো। কারণ আমি আবার আমার ইয়াং জেনারেশনের প্রতি যথেষ্ট আস্থাবান। I am very optimistic about my young generation. কারণ আমাদের ইয়াং জেনারেশন কিন্তু অনেকগুলো মজার ব্যাপার আছে। এক হলো তারা মোর কোয়ালিফাইড। স্বাধীনতা কি বৈশাখী মেলা, পান্তা ইলিশ খাওয়া, স্বাধীনতা কি বটমূলে বসে বৈশাখী গান গাওয়া, স্বাধীনতা কি বুদ্ধিজীবীর বক্তৃতা সেমিনার, স্বাধীনতা কি শহীদ বেদিতে পুষ্পের সমাহার, স্বাধীনতা কি গল্প নাটক উপন্যাস আর কবিতায়, স্বাধীনতা কি আজ বন্দি আনুষ্ঠানিকতায়। কি দেখার কথা কি দেখছি, কি শোনার কথা কি শুনছি, কি ভাবার কথা কি ভাবছি, কি বলার কথা কি বলছি, 30 বছর পরেও আমি স্বাধীনতাটাকে খুঁজছি। স্বাধীনতা কি ঢাকা শহরের আকাশচুম্বী বাড়ি, স্বাধীনতা কি ফুটপাতে শোয়া গৃহহীন নর নারী, স্বাধীনতা কি হোটেলে হোটেলে গ্র্যান্ড ফ্যাশন শো, স্বাধীনতা কি দুঃখিনী নারীর জরাজীর্ণ বস্ত্র, স্বাধীনতা কি গজিয়ে ওঠা অভিজাত পান্থশালা, স্বাধীনতা কি অন্যের খোঁজে কিশোরী প্রমোদ বালা। কি দেখার কথা কি দেখছি, কি শোনার কথা কি শুনছি, কি ভাবার কথা কি ভাবছি, কি বলার কথা কি বলছি, 30 বছর পরেও আমি স্বাধীনতাটাকে খুঁজছি। স্বাধীনতা কি নিরীহ লোকের অকারণে প্রাণদণ্ড, স্বাধীনতা কি পানির ট্যাঙ্কে গলিত লাশের গন্ধ, স্বাধীনতা কি হরতাল ডেকে জীবন করা স্তব্ধ, স্বাধীনতা কি সমতা হরণে চলে বন্দুক যুদ্ধ, স্বাধীনতা কি সন্ত্রাসী হাতে মারণাস্ত্রের গর্জন, স্বাধীনতা কি অর্থের লোভে বিবেক বিসর্জন। কি দেখার কথা কি দেখছি, কি শোনার কথা কি শুনছি, কি ভাবার কথা কি ভাবছি, কি বলার কথা কি বলছি। ৩০ বছর পরেও আমি স্বাধীনতাটাই খুঁজছি। আজ নেই বর্গি, নেই ইংরেজি, নেই পাকিস্তানি হানাদার, আজ তবু কেন আমার মনে শূন্যতায় আর হাহাকার। আজ তবু কি লাখো শহীদের রক্ত যাবে বৃথা, আজ তবু কি ভুলতে বসেছি স্বাধীনতার ইতি কথা। মুক্তিযোদ্ধারা কোথায় আছো লুকিয়ে, কেন এত অভিমান? মুক্তি সেনারা তোমাদের চোখে নোনা জল বড় বেশি বেমানান। ক্ষমা করো মোরে, রাখতে পারিনি ধরে তোমাদের সম্মান। ক্ষমা করো মোরে, রাখতে পারিনি ধরে তোমাদের সম্মান। আমায় মুক্তি দাও, স্বস্তি দাও, নিগৃহীত এই দলাদলির করো অবসান। আমায় মুক্তি দাও, স্বস্তি দাও, ক্লান্ত শ্রান্ত পরিশ্রান্ত এই প্রাণ।